আপনি কি জানেন, প্রতিদিন আমরা যে মাংস খাই সেটা আমাদের শরীরের জন্য একদিকে যেমন উপকারী, অন্যদিকে আবার ক্ষতিকরও হতে পারে। মুরগির মাংস আর খাসির মাংস দুটোই আমাদের দেশে সবথেকে বেশি খাওয়া হয়। কিন্তু প্রশ্ন হলো, কোনটা আসলে খাওয়া সবথেকে ভালো? কোনটাতে আছে বেশি প্রোটিন, কোনটাতে ফ্যাট কম, আর কোনটা শরীরের জন্য দীর্ঘমেয়াদী নিরাপদ? আজকের ভিডিওতে আমরা বিশদভাবে আলোচনা করব মুরগির মাংস আর খাসির মাংসের উপকারিতা আর ক্ষতি, সব কিছুই আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন প্রথমেই মুরগির মাংস নিয়ে বিস্তারিত জেনে নিই। মুরগির মাংস প্রোটিনের অন্যতম প্রধান উৎস। বিশেষ করে যারা ওজন কমাতে চান বা শরীরচর্চা করেন তাদের জন্য চিকেন ব্রেস্ট প্রায় অপরিহার্য। প্রতি একশো গ্রাম মুরগির মাংসে প্রায় সাতাশ গ্রাম প্রোটিন থাকে। ব্রেস্ট অংশে খুব কম ফ্যাট থাকে, প্রায় তিন থেকে চার গ্রাম। তবে উরু বা লেগের পিসে ফ্যাটের পরিমাণ বেশি। Vitamin B six, B twelve, niacin, phosphorus, selenium ইত্যাদি আছে এর মধ্যে। একশো গ্রাম চিকেনে ক্যালোরি থাকে প্রায় একশো পঁয়ষট্টি। মানে এক কথায় মুরগির মাংস হলো low calorie high protein food. যারা ফিটনেস সচেতন তাদের কাছে চিকেন একেবারে ফার্স্ট চয়েস। প্রোটিনে ভরপুর, শরীরের পেশি গঠন, হাড় মজবুত করা, চুল নখ শক্ত রাখা সব কিছুতেই সাহায্য করে। ওজন কমাতে সাহায্য করে। কম ক্যালোরি ও লো ফ্যাট থাকার কারণে ডায়েটিংয়ে জনপ্রিয়। ব্রেস্ট অংশে ফ্যাট কম থাকায় এটি হৃদরোগের ঝুঁকি তুলনামূলক কমায়। এতে থাকা বি সিক্স শরীরে নতুন রক্তকণিকা তৈরি করে, ইমিউনিটি সিস্টেম মজবুত করে। মুরগির মাংসে থাকে ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড, যা সেরোটোনিন হরমোন বাড়িয়ে মন ভালো রাখে। অনেক সময় আমরা লক্ষ্য করি চিকেন স্যুপ খেলে শরীরে ঠান্ডা কাশি কমে যায়। আসলে এর পিছনে আছে বৈজ্ঞানিক কারণ। এই চিকেন স্যুপ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কিন্তু কিছু ক্ষেত্রে অনেক সময় দ্রুত বড় করার জন্য ব্রয়লার মুরগিকে হরমোন দেওয়া হয়, যা মানুষের শরীরে ঢুকে হরমোনাল সমস্যা সৃষ্টি করতে পারে। মুরগিকে সুস্থ রাখার জন্য অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। এটা মানুষের শরীরে ঢুকে রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে দেয়। যারা বেশি মুরগির চামড়া খান তাদের কোলেস্ট্রল বেড়ে যেতে পারে। ভালোভাবে রান্না না করলে সালমোনেলা বা ইকোলাই ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে। তাহলে বোঝাই যাচ্ছে চিকেন খাওয়া ভালো হলেও আমাদের সচেতন থাকতে হবে। যেমন সবসময় ভালো করে রান্না করতে হবে, আর সম্ভব হলে দেশি মুরগি বা অর্গানিক চিকেন বেছে নিতে হবে। কাদের চিকেন খাওয়া সবথেকে ভালো? যারা জিম বা ব্যায়াম করেন, ডায়েটিং করে ওজন কমাতে চান, বৃদ্ধ বা বাচ্চারা, যাদের ইউরিক অ্যাসিড বা গাঁটে ব্যথার সমস্যা আছে, যাদের কোলেস্ট্রল একটু বেশি, যাদের হরমোনাল সমস্যা আছে, তাদের মুরগির মাংস এড়িয়ে চলাই উচিত।
এবার যেহেতু আমরা মুরগির মাংস নিয়ে বিস্তারিত জেনে নিলাম, চলুন এবার খাসির মাংস বা রেডমিট নিয়ে কথা বলি। খাসির মাংস আমাদের দেশে খুবই জনপ্রিয়, বিশেষ করে উৎসব অনুষ্ঠানে। কিন্তু এটা কি সত্যিই শরীরের জন্য ভালো নাকি ক্ষতিকর? প্রথমেই জেনে নেওয়া যাক একশো গ্রাম রান্না করা খাসির মাংসে কী কী পাওয়া যায়। প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ গ্রাম প্রোটিন, ন থেকে দশ গ্রাম ফ্যাট, যেটা চিকেন ব্রেস্টের তুলনায় অনেক বেশি, প্রায় আড়াইশো গ্রাম ক্যালোরি, পঁচানব্বই থেকে একশো milligram cholesterol, vitamin B twelve, zinc, iron, phosphorus ও নিয়াসিন। এখান থেকে একটা ব্যাপার পরিষ্কার, খাসির মাংসে প্রোটিন আছে প্রচুর, সাথে ফ্যাট আর কোলেস্টেরলও বেশি। আর এটাকেই বলে ডবল এজ সোর্ড, মানে খেলে উপকারও আছে আবার ক্ষতিও আছে। শরীরের মাংসপেশি গঠন, ক্ষত সারানো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো সব কিছুতেই খাসির মাংস হলো একটি ভালো উৎস। যাদের রক্তাল্পতা বা অ্যানিমিয়া আছে তাদের জন্য খাসি মাংস খুব উপকারী। এতে হিম আয়রন আছে, যা শরীরে সহজেই শোষিত হয়। স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক ও রক্তকণিকা তৈরিতে বি টুয়েলভ জরুরি, আর খাসির মাংসে বি টুয়েলভ প্রচুর আছে। এতে আছে প্রচুর পরিমাণে জিঙ্ক। ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করতে এবং পুরুষদের প্রজনন স্বাস্থ্যের জন্য জিঙ্ক অপরিহার্য। এতে ফসফরাস থাকার কারণে দাঁত ও হাড় মজবুত রাখতে সাহায্য করে। অনেক সময় ডাক্তাররা যাদের শরীরে আয়রনের ঘাটতি আছে বা রক্তে হিমোগ্লোবিন কম, তাদেরকে সপ্তাহে এক দুদিন রেড মিট খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আর এই জন্যই খাসির মাংস কিছু ক্ষেত্রে ওষুধের মতো কাজ করে। যদিও উপকার অনেক, তবে ঝুঁকিও কিছু কম নয়। খাসির মাংসে স্যাচুরেটেড ফ্যাট ও কোলেস্ট্রল বেশি। অতিরিক্ত খেলে হার্ট অ্যাটাক, ব্লকেজ, স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। উচ্চ ক্যালোরি ও ফ্যাট থাকার কারণে অতিরিক্ত খেলে সহজেই ওজন ও পেটের মেদ বেড়ে যায়। অতিরিক্ত রেডমিট খেলে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায়, যা গাঁট ব্যথা ও উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। অনেক সময় দেখা গেছে লাল মাংস বেশি খেলে কোলন ক্যান্সার বা পাকস্থলীর ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। চিকেনের তুলনায় খাসির মাংস হজম হতে অনেক বেশি সময় লাগে। যাদের হজম শক্তি দুর্বল তাদের জন্য খাসির মাংস সমস্যার কারণ হতে পারে। এই কারণেই ডাক্তাররা সবসময় বলেন খাসির মাংস একেবারে বন্ধ করা দরকার নেই, তবে নিয়ন্ত্রণে রেখে খেতে হবে। যাদের অ্যানিমিয়া আছে, যারা খুব পরিশ্রম করেন তারা খাসির মাংস খেতে পারেন। ডায়াবেটিক রোগী, হার্টের রোগী, উচ্চ রক্তচাপের রোগী, যাদের কোলেস্ট্রল বেশি, গাঁটে ব্যথা বা ইউরিক অ্যাসিডের সমস্যা আছে, তারা খাসির মাংস এড়িয়ে চলুন। তাহলে এখন আমরা মুরগি ও খাসি এই দুই ধরনের মাংসের পুষ্টিগুণ, উপকারিতা আর ক্ষতি দেখে নিলাম। কিন্তু আসল প্রশ্ন এখনও রয়ে গেছে, কোনটা খাওয়া ভালো? চিকেন স্বাদ তুলনামূলক হালকা, রান্না করা সহজ, হজমও সহজে হয়ে যায়, ওজন কমানো ও ফিটনেস মেনটেনের জন্য বেস্ট। আর খাসি স্বাদে অনেক রিচ, বিশেষ অনুষ্ঠানে জনপ্রিয়, হজম হতে বেশি সময় নেয় এবং অতিরিক্ত খেলে সমস্যা হতে পারে। এক কথায় চিকেন হলো ডেলি ডায়েট আর খাসি হলো ফেস্টিভ ফুড। মানে চিকেন খাওয়া যায় প্রতিদিন, কিন্তু খাসি মাংস মাঝে মাঝে খাওয়াই ভালো।
কিন্তু মনে রাখবেন, খাসি মাংস নিয়মিত খেলে তা শরীরের ক্ষতি করতে পারে, তাই সব কিছুই ব্যালেন্সে খেতে হবে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা একটি স্পষ্ট ধারণা পেলেন মুরগির মাংস না খাসির মাংস কোনটা খাওয়া ভালো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন স্বাস্থ্য টিপস নিয়ে। ধন্যবাদ।